প্রথম প্রশ্ন, খালি গায়ে ওজু করলে অজু হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে নিজের বা আপনজনের বিবাহ হয়ে যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে কি হয়, গুনাহ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে কি হয়, গুনাহ হবে কিনা? দেখুন প্রিয় দর্শক, কাঁচা পেঁয়াজ বা রসুন খাওয়ার ক্ষেত্রে প্রথমত রসুন যদি কাঁচা না হয়, রসুন যদি রান্নার সাথে খাওয়া হয় তাহলে বিশেষ কোনো গুনাহ নেই। বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁচা পেঁয়াজের তরকারি বা পেঁয়াজ দিয়ে তরকারি খেয়েছেন, এ সম্পর্কে হাদিস রয়েছে। সুতরাং রান্না করা পেঁয়াজ বা তরকারির সাথে পেঁয়াজ রান্না করে খেলে এতে কোনো গুনাহ নেই। এখন কাঁচা পেঁয়াজের ব্যাপারে প্রশ্ন। দেখুন, কাঁচা পেঁয়াজ খাওয়ার দুটি দিক রয়েছে। একটি হলো মাকরুহ বা অপছন্দনীয়তা বা এই বিষয়টি মাকরুহ, কাঁচা পেঁয়াজ খেলে মাকরুহ হবে। আরেকটি হলো মাকরুহ হবে না। এখন কখন মাকরুহ হবে, কখন মাকরুহ হবে না খেয়াল করে বুঝতে হবে। দেখুন, মাকরুহ হওয়ার তিনটি সুরত রয়েছে বা তিনটি পদ্ধতি রয়েছে। সেই তিনটি পদ্ধতি পাওয়া গেলে মাকরুহ, আর তিনটি সুরত না পাওয়া গেলে জায়েজ। এখন মাকরুহের সেই তিনটি সুরত হলো কাঁচা পেঁয়াজ খেলে বা কাঁচা রসুন খেয়ে মসজিদে প্রবেশ করা। এইটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কেননা মসজিদ ফেরেশতার জায়গা, এখানে কোনো দুর্গন্ধ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে মুখে এক প্রকার দুর্গন্ধ তৈরি হয়, এজন্য মসজিদে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে প্রবেশ করা যাবে না। আরেকটি হলো নামাজ আদায় করা। আপনি একাকী নামাজ করেন বা মসজিদে গিয়ে নামাজ আদায় করেন, তো আপনি কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে প্রবেশ করা যেমন নিষেধ, তেমনি ভাবে নামাজ আদায় করাও নিষেধ। কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে নামাজ আদায় করবেন না। আরেকটি হলো কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে আপনি কোনো জনসমাবেশে যাবেন না, যেখানে আরো মানুষ কাছাকাছি থাকে। তো আপনি কাঁচা পেঁয়াজ রসুন যেহেতু দুর্গন্ধ, এর মাধ্যমে আপনি যদি জনসমাবেশে যান বা মানুষের সাথে কথাবার্তা বলেন কাছাকাছি জায়গায়, তাহলে তারা কষ্ট পাবে। তো মানুষকে কষ্ট দেওয়া যেহেতু বৈধ নয়, অপছন্দনীয়, এই জন্য এই সমস্ত কারণে এই সমস্ত অবস্থায় কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে এই সমস্ত জায়গায় যাওয়া মাকরুহ কাজ। তবে এই সমস্ত বিষয়গুলো যদি না থাকে, যেমন আপনি কাঁচা পেঁয়াজ রসুন খেয়েছেন, খেয়ে আপনি সাথে সাথে অন্য কোথাও যাননি, অথবা মুখ ধুয়ে ফেলেছেন, এরপরে আপনি নামাজ আদায় করেছেন, এতে সমস্যা নেই। ওই দুর্গন্ধ নিয়ে নামাজ আদায় করা, মসজিদে যাওয়া, জনসমাবেশে যাওয়া নিষেধ। দুর্গন্ধ পরিষ্কার করে গেলে আপনি কাঁচা পেঁয়াজ খেলে কোনো সমস্যা নেই। এবং কাঁচা পেঁয়াজ যদি আপনি সাধারণ অবস্থায় খান, হ্যাঁ, ভাতের সাথে খান, যার মাধ্যমে দুর্গন্ধ তৈরি হবে না, তাহলে এটি মাকরুহ বা হারাম নয়, এতে গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে নিজের বা আপনজনের বিবাহ হয়ে যাবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা তার বান্দাদেরকে দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা দেন, আবার কখনো সেটা সতর্ক বার্তাও হতে পারে। আর আজকে প্রশ্নের ভিত্তিতে আজকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে এটি বিবাহের আলামত বা বিবাহ হয়ে যাওয়ার আলামত, যে সেটা নিজের বিবাহ হতে পারে অথবা যার আত্মীয় স্বজনের মধ্যে যার বিবাহের প্রয়োজন, কথাবার্তা চলছে, তো তাদেরও বিবাহ হয়ে যেতে পারে। এই সম্পর্কে একটি এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ বিবাহ করতে দেখে, বাস্তবেই স্বপ্নের মধ্যে দেখছে যে তার বিবাহ হয়ে যাচ্ছে বা বিবাহের আয়োজন চলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে বাস্তবেও তার বিবাহের আয়োজন সম্পন্ন হবে, শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করবেন। কিন্তু কোনো পুরুষ যদি স্বপ্ন দেখে যে তার বিবাহ হচ্ছে ঠিক, কিন্তু কোনো কনে উপস্থিত নেই বা তার বিবাহের যে পাত্রী, সেই পাত্রীকে সে দেখলো না, কার সাথে বিবাহ হচ্ছে এটা দেখলো না, কিন্তু বিবাহের আয়োজন দেখলো, তাহলে এটি মৃত্যুর সতর্কবার্তা বা মৃত্যু কাছে আসার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে বিবাহ দেখার আর বিবাহ হয়ে যাওয়ার আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ দেখে যে তার বিছানা পশমে পরিপূর্ণ, পশমি বিছানা, অথবা কোনো গরুর পশম, ছাগলের পশম, বিড়ালের পশম, এই পশম দিয়ে পরিপূর্ণ অথবা পশমি বিছানা দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার বিবাহ করার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার জীবন সঙ্গী হবে ধনবতী বা ধনবান। অর্থাৎ কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রী হবে ধন সম্পদশালী নারী, আর কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এমন পুরুষের সাথে তার বিবাহ হবে, সেই পুরুষ ধনবান হবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ বিছানা ছিঁড়ে যেতে দেখে তাহলে এটি স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। কোনো বিবাহিত পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রীর মৃত্যু নিকটবর্তী হয়ে গিয়েছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের বিছানা সবুজ দেখে, স্বপ্নে দেখলো যে তার বিছানা সবুজ বিছানা, সবুজ কাপড় বিছানা বা সবুজ চাদর তার বিছানায়, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে স্ত্রী শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার স্ত্রী হবে দিনদার, বুদ্ধিমতী এবং সম্মানিতা স্ত্রী সে লাভ করতে পারবে, পরহেজগার স্ত্রী সে লাভ করতে পারবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে এই গুণ বিশিষ্ট পুরুষের সাথে তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কেউ পুরাতন বিছানা নতুন হয়ে যেতে দেখে, যে তার বিছানা পুরাতন ছিল সেটি আবার নতুন হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে আগের স্ত্রীকে তালাক দিয়ে বা আগের স্ত্রীকে পরিবর্তে নতুন কোনো উত্তম স্ত্রীকে বিবাহ করবে, সেই স্ত্রী তার জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ নতুন বিছানা পুরাতন হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে যে তার স্ত্রী ভালো স্ত্রী খারাপ হয়ে যাবে, নেককার স্ত্রী অন্য কারো পরামর্শ ক্রমে অথবা শয়তানের ধোকায় খারাপ হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ বিছানায় আগুন লেগে যেতে দেখে, যে তার বিছানায় আগুন লেগে বিছানা পুড়ে গিয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যেতে পারে, এটি একটি স্ত্রীর সাথে বিচ্ছেদের আলামত। তো আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বিছানা স্বপ্ন দেখার মোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো বিবাহ হয়ে যাওয়ার আলামত, এবং আরেকটি ব্যাখ্যা হলো অধিকার লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশ এবং সুস্থতা লাভ করবে, জীবন জিন্দিগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ আস্তে আস্তে কাঁদতে দেখে, আস্তে আস্তে ক্ষীণ স্বরে বিলাপ করে কাঁদছে, অল্প অল্প আওয়াজে কান্না করতে দেখে, তাহলে বুঝতে হবে এটিও বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে, অথবা তার আপনজন, তার বোন হোক, ভাই হোক, অথবা তার কোনো আপনজনের বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল খালি গায়ে ওজু করলে অজু হবে কিনা। দেখুন, খালি গায়ে ওজু করার দ্বারা দুটি উদ্দেশ্য হতে পারে। একটি হলো তার সতর ঢাকা আছে কিন্তু অন্য সতর ছাড়া অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ খালি, অর্থাৎ কোনো পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা আছে, বাকি অঙ্গ তার খালি, এই অবস্থায় অজু করলে অজু হবে কিনা। আরেকটি হলো পরিপূর্ণ উলঙ্গ অবস্থায় অজু করলে অজু হবে কিনা। দেখুন, অজু হয়ে যাবে, অজু না হওয়ার ক্ষেত্রে এই দুটি বিষয় প্রতিবন্ধক নয়, অজু হয়ে যাবে উভয় অবস্থায়। তবে মাসালার কিছুটা ভিন্নতা হলো যে কেউ যদি খালি গায়ে, অর্থাৎ তার সতর ঢাকা আছে, এই অবস্থায় সে অজু গোসল করে, তাহলে কোনো সমস্যা নেই, অজু মাকরুহ হবে না এবং তার এই অবস্থাটা সম্পূর্ণরূপে বৈধ। আর যদি কোনো পুরুষ বা নারী একেবারে উলঙ্গ হয়ে অজু গোসল করে, এটি মাকরুহ। নির্জন অবস্থায়, একাকী অবস্থায় উলঙ্গ হওয়া প্রয়োজন ছাড়া উলঙ্গ হয়ে অজু গোসল করা থেকে বিরত থাকা চাই, এটি মাকরুহ। সুতরাং একেবারে উলঙ্গ হয়ে অজু গোসল করবে না, বরং তার সতর ঢেকে অবশিষ্ট অংশ যদি খালি রেখে অজু গোসল করে তাহলে এটা বৈধ রয়েছে। আর মহিলাদের জন্য এমন জায়গায় অজু গোসল করা নিষেধ যেখানে পরপুরুষের নজর পড়তে পারে। যদি এমন কোনো জায়গায় অজু করতেই হয় তাহলে সে অবশ্যই পরিপূর্ণ পর্দার সাথে অজু করবে, মাথা ঢেকে অজু করবে, অথবা তার পরিপূর্ণ যাতে অন্য পরপুরুষের নজর না পড়ে এমন ভাবে তার অজু করতে হবে।